হাই গাইস বল।
কাছে নিয়ে, কাছে নিয়ে।
দেখি দেখি আগে দেখি।
নিয়ে আয়।
এই শালা এখন দেখতে পাচ্ছি।
হাই গাইস, মাছটা এখন ধরা হলো।
এই দেখেন আমাদের ছিপ, দেখলেন এইরকম।
এই সেই মাছ, সমুদ্রের মাছ।
এই যে ও দেখলেন, এই যে আমাদের পুকুর দেখা যাচ্ছে, দেখেন।
ভালো করে ভালো করে এদিক ওদিক ক্যামেরা করে দেখা একটু।
এই দেখেন, এই দেখেন, এখন খেয়ে নিচ্ছেন। এই তো এই দেখেন,
দেখাই।
দেখুন।
মালটা কামাই বলে খুশু খুশু করতেছে।
ভোলাটা শোল মাছ ধরে, শোল মাছ ধরে ইউটিউব ছেড়ে 3000 পিস।
এখানে ছেড়ে দিবি, এখানে ছেড়ে দে,
হুম।
তুমি ছেড়ে দিবি? দে।
আস্তে আস্তে ক্যামেরা পুরো কাছে নিয়ে এখান থেকে আস্তে আস্তে ধরে এরকম করে নিয়ে
কাজে হবে না।
পুরো মাছটা যেন ওঠে। আস্তে আস্তে আস্তে।
এ মারলে তো চোখে এম করতেছে বাবা, নড়চড় করতেছে চোখটা। বলে বাবা, স্কুলে চোখটা এমন নড়া করতেছে। থাকবে। হেই,
ছোট মাথা সারা
এই যে দাঁত।
পুরো একদম নিচের থেকে নিয়ে আয়, ওই ভিতর থেকে নিয়ে আয়।
এ বাবা, এ বা, এই যে দাঁত। হ্যাঁ বলবে তো। এগুলো কাটা, কাটা মিলতে। দেখলেন হাইব্রিড মাছ। এই দেখুন,
কতক্ষণে সেকেন্ড, কতক্ষণে?
1 মিনিট 46 সেকেন্ড 47।
এই সে মাছ করে দিলি।
মুলু মুলু এখানে ছেড়ে দে বাবা, ও এখানে ছেড়ে দে না এখানটায়,
এই সেই মাছ।
ও এখানে ছেড়ে দে না বাবা, এ মা ছেড়ে দে এখানটায়, এখানে ভালো আছে তো।
সবাই দিকে, সবাই দিকে, এখানে এখানে দাঁড়া,
এইদিকে হাইব্রিড মাছ।
ঠিক আছে।